আরবের এক নাগরিক হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হয়ে যাওয়ার পর চিকিৎসার জন্য ডাক্তারের কাছে চলে গেল। ডাক্তার চিকিৎসা শেষ করে যখন তাকে রিলিজ দিয়ে দিলেন, রিলিজ নিয়ে বাড়ি ফেরার সময় যখন তার হাতের মধ্যে চিরকুট ধরিয়ে দেওয়া হয়েছে, চিরকুটের মধ্যে বিল করা হয়েছে পঁচিশ হাজার টাকা। বিল পেপার হাতের মধ্যে নিয়ে কান্না করতেছে। ডাক্তার বলতেছে, ও চাচা, বৃদ্ধ লোকটাকে বলতেছে, চাচা আপনি কেন কান্না করেন? মনে হয় আপনার টাকার ক্রাইসিস, আপনার টাকা দেওয়া লাগবে না, আপনার টাকা আমি মাফ করে দিলাম। বৃদ্ধ চাচা বলতেছে, ও ডাক্তার, টাকার জন্য আমি কান্না করি না, আজ আমার বয়স আশি বছর হয়ে গিয়েছে, মাত্র চব্বিশ ঘন্টার অক্সিজেন বিল করেছে পঁচিশ হাজার টাকা। জন্ম থেকে আশি বছর বয়স আমার হয়ে গেছে, আশি বছর পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন তো আমার কাছ থেকে অক্সিজেনের বিল নিল না। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়ার দরকার আছে না নাই? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। ছয় নাম্বার হলো অপবিত্র অবৈধ জিনিস গ্রহণ না করা। কুল লা ইয়াস্তাউল খাবিসু ওয়াত তাইয়িবু ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস ফাত্তাকুল্লাহা ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। ছয় নাম্বার হলো অপবিত্র অবৈধ জিনিস গ্রহণ না করা। সাত নাম্বার হলো সৎ কাজ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে আট নাম্বার হলো শয়তানি কাজ থেকে দূরে থাকবো। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। নয় নাম্বার হলো আল্লাহ এবং রাসূলের আনুগত্য করব। আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। যেখান থেকে তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন এই কথা সে আয়াতের মধ্যেই বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা মিলিয়ে দিচ্ছি। প্রথম আয়াতের মধ্যে দুইটি কাজের কথা বললেন। এক নাম্বার ভয় করব কাকে? আল্লাহকে। দুই নাম্বার মিথ্যা কথা বলা যাবে না। এই দুইটা কাজ যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউসলিহ লাকুম আলা আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের অর্জিত অর্জিত সমস্ত সেই বদ আমলগুলোকে শুধরিয়ে দিবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।